Dear students, how are you all?
We are very fine, and you?
Alhamdulillah, I am also very fine by the grace of Almighty Allah. আমি আজকে ব্ল্যাকবোর্ডে কিছু শব্দ লিখব, তোমরা তার উচ্চারণ করবে, ওকে? ওকে, দেখো আমি লিখবো এখানে একটা শব্দ জি এ এস, কি হয় বলো তো উচ্চারণ? গ্যাস, গ্যাস, গ্যাস না, ওটা উচ্চারণ হবে গ্যাস, ওকে? আর একটা লিখবো আমি শব্দ উচ্চারণ ভালো করে দেখবা, G E N E R A T I O N, এটা উচ্চারণ কি হবে বলো তো? জেনারেশন, ঠিক বলছো, এটা উচ্চারণ হবে জেনারেশন। এখন এই দুই শব্দের মধ্যে আমরা, তোমরা কি কিছু পার্থক্য উচ্চারণের কিছু পার্থক্য লক্ষ্য করতেছো কি? কি বলো তো, কি লক্ষ্য করতেছো সেটা বলো, কি পার্থক্য বলো? আচ্ছা আমি বলে দিচ্ছি পার্থক্যটা হচ্ছে, দেখো এখানে জি এর উচ্চারণ গয়ের মতো হলো, আর এখানে জি এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো হলো, এটা কিন্তু এখানে পার্থক্য। আচ্ছা এখন কোথায় জি এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো করতে হবে, আবার কোথায় তোমার জি এর উচ্চারণ গয়ের মতো করে করতে হবে, এটা তোমাদের আজকে শেখাবো, ওকে? আচ্ছা দেখো এখানে জি এর উচ্চারণ করে এখানে গয়ের মতো হয়েছে, আর এখানে বর্গীয় জয়ের মতো হয়েছে। আচ্ছা নিয়মটা হচ্ছে জি এর পরে যদি ওয়াই, ই আর আই এই তিনটা লেটারের কোনো একটা থাকে, জি এর পরে যদি ওয়াই ই আই এই তিনটা লেটারের কোনো একটা থাকে, তখন জি এর উচ্চারণ হবে বর্গীয় জ এর মতো, ওকে? আর যদি এই তিনটা লেটারের কোনো একটা না থাকে তখন জি এর উচ্চারণ হবে গ এর মতো। দেখো এখানে জি এর পরে ই আছে, সেই জন্য এখানে জি এর উচ্চারণ বর্গীয় জের মতো হয়েছে, সেই জন্য এখানে জেনারেশন হয়েছে। আমরা কিন্তু জেনারেশন বলিনি, কি বলছি? জেনারেশন। এরকম এরকম আরও এক্সাম্পল আছে, তোমরা এখন চেষ্টা করে এক্সাম্পল আমাকে বলবা, আমি লিখবো, ওকে? আর দেখো এখানে জি এর পরে এখন এখানে ওয়াই আই এই তিনটা লেটারের একটাও কিন্তু নাই, সেই জন্য এখানে জি এর উচ্চারণ কি হয়েছে বলো তো? গয়ের মতো হয়েছে, গ্যাস। এরকম আরও এক্সাম্পল বলো দেখি, জি এর পরে ওয়াই আই নাই, এরকম এক্সাম্পল বলো। হ্যাঁ, গট, জি ও, ঠিক বলছো, G O A T, very nice. এখানে দেখো গট মানে ছাগল, তাই না? আর গছ এর উচ্চারণ গয়ের মতো হয়েছে। আরও আমরা লিখতে পারি গোল্ড, তাই না? গোল্ড। আরও বলতে পারি গুড, এরকম। আচ্ছা আরও বলো দেখি দু একটা এক্সাম্পল।
আরও দেখো আমরা লিখবো guide, G U I D E, guide. এখানে জি এর পরে ইউ আছে, সেই জন্য এখানে গয়ের মতো উচ্চারণ হলো। আরও লিখবো আমরা, আরও শব্দ লিখবো, যেমন game, G A M E, game. দেখো জি এর পরে এখানে এ আছে, এই কারণে এখানে জি এর উচ্চারণ কি হলো, গয়ের মতো হলো, গেম। ওকে, এখন আমরা এই যে জি এর পরে ওয়াই ই আই থাকবে এরকম কিছু আমি হচ্ছে শব্দ, গ্রিন, তুমি জিনগুলো জিন তো গ্রিন এটার মধ্যে পড়বে, ওকে, এটার মধ্যে পড়বে। দেখো ওয়াই আই থাকবে এরকম কিছু শব্দ আমরা বলবো, জি এর পরে ওয়াই আই থাকবে এরকম কিছু শব্দ বলো তো দেখি। আচ্ছা তোমরা না বললে আমি বলে দিচ্ছি। এই যেমন জেন্টল, জেন্টল হবে, ঠিক আছে, ভালো বলছো, G E N T L E, gentle. আবার আমি লিখবো এই যে যেমন gym, G Y M, gym. দেখো এখানে জি এর পরে ওয়াই আছে, তাহলে এখানে এই জি এর উচ্চারণ আমরা কেমন করবো বলো তো, কিভাবে বলবো? বর্গীয় জয়ের মতো বলবো, জিম উচ্চারণ হয়েছে এটা। ওকে, আবার দেখো আরেকটা শব্দ আমি লিখবো G I N G E R, কি লিখলাম? জিঞ্জার। জিঞ্জার মানে কি আদা, আমরা জানি। দেখো এখানে জি এর পরে আই আছে, এই কারণে এখানে জি এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো হলো। আবার জি এর পরে এখানে ই আছে, সেই জন্য এখানে এই জি এর উচ্চারণ বর্গীয় জ এর মতো হলো, অর্থাৎ উচ্চারণ হবে জিঞ্জার। কিন্তু যে জানবে না, যে বুঝবে না উচ্চারণের এই নিয়ম, সে বলবে হচ্ছে গিং গার, গিঙ্গার বলবে, কিন্তু এখানে জিঞ্জার কিন্তু এটা উচ্চারণ। তারপরে জি যদি তোমার শেষে থাকে তারপরে সেটার কিন্তু উচ্চারণ গয়ের মতো হয়, শেষে থাকলেও গয়ের মতো হবে। যেমন আমরা বলতে পারি jug, J U G jug. তারপর বেগ শেষে আছে, শেষে থাকলেও কি হবে, কি মতো উচ্চারণ হবে? গয়ের মতো উচ্চারণ হবে। আবার বিগ, তারপর ডিগ। বলো তোমরা দুই একটা এক্সাম্পল বলো। ডগ, ঠিক বলছো, ডগ, ডগ, এগুলো সব গয়ের মতো উচ্চারণ। ওকে, এই হলো তোমার জি এর উচ্চারণ কখন বর্গীয় জ আর কখন গয়ের মতো করবা, এই নিয়মটা মনে রাখবা। ওয়াই আই থাকলে জি এর পরে ওয়াই আই থাকলে তখন জি এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো হবে, তাছাড়া জি এর উচ্চারণ গ এর মতো হবে। ওকে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।